Hello everyone, welcome back to our new video. So আজকে আমরা এসেছি হচ্ছে নৈটি।
তো দেখো আমরা যাওয়ার আগে খেয়েছিলাম হচ্ছে এখানে চকোস, আর খেয়েছিলাম হচ্ছে পেটাই পরোটা, যেটা কি দাদু নিয়ে এসেছিলো। অ্যান্ড এটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও, তো এখন আমরা আপলোড করছি। অ্যান্ড দেখতে পাচ্ছ আমরা টোটো করে আর কি বেরিয়ে গেছি। অ্যান্ড এটা হচ্ছে রাস্তার ভিউ, তো তোমাদেরকে দেখালাম। অ্যান্ড এটা হচ্ছে জনাই নৈটি, যেখানে আমরা আর কি যাচ্ছি আজকে। তো এটা অনেক দিন আগেকার, মানে দুর্গাপুজোর ঠিক দু তিন দিন পর পর করে ভিডিওটা, বাট ছিল কি ছিল না আমরা দেখিনি, অতটা লক্ষ্য করিনি। তো যেতে যেতেই দেখো এখানে লক্ষ্মী ঠাকুরেরও দেখা হয়ে গেল। তো দেন আমরা পৌঁছে গিয়েছিলাম মন্দিরেতে। তো এটা হচ্ছে পঞ্চাননের মন্দির, তো মানে শিব ঠাকুরের আর একটা নাম। তো এখানে আর কি পুরোহিত মশাই পুজো করছেন আর আমরা সবাই মিলে বসে আছি। এসেছিলাম হচ্ছে আমি, মা, দিদি, আমার মাসি, মাসির মেয়ে আর মাসির ছেলে, ছজন মিলে। তো এখানে আর কি পুজো হচ্ছে এবং আমরা আমাদের কিছু মানত ছিল মায়ের, তো সেই মানতটা পূরণ করার জন্যই এসেছিলাম। অ্যান্ড আমি এই ইয়েলো ড্রেসটা পরেছিলাম। তো দেন আর একটা কাকু পরে এলো, এসে অনেক শিউলি ফুল দিয়ে গেল অনেকগুলো। তখন তো দুর্গাপুজোর টাইম ছিল, তো সেই কারণে। আর এটা হচ্ছে আমাদের থালাটা, যেটা করে আর কি ঠাকুরকে পুজো দেওয়া হবে। তো দেন আস্তে আস্তে অনেক ভিড় হতে লাগলো মন্দিরে, তো মানে অনেক সবাই আসছিল ভক্তরা। তো দেন আমি বসে বসে আর কি ঘন্টা বাজাচ্ছিলাম, কিছু কাজ ছিল না তো সেই কারণে। তো এইখানেই অনেকগুলো মন্দির আছে। তো এইখানেই দেখো আছে হচ্ছে জগন্নাথ আর রাধাকৃষ্ণের মন্দির পাশাপাশি। তো তোমরা কমেন্ট করে জানাও এই দুটো ঠাকুরকে কেন পাশাপাশি রাখা হয়।
Hello everyone, welcome back to our new video. So আজকে আমরা এসেছি হচ্ছে নৈটি, তো একটা ঠাকুরের মন্দিরেতে। অ্যান্ড এখানেতে অনেক রকম ঠাকুর আছে, পঞ্চানন্দ ঠাকুর, তারপরে আছে হচ্ছে রাধাকৃষ্ণ, আর আছে হচ্ছে জগন্নাথ ঠাকুর। তো এখানে অনেক মানে অনেকগুলো মন্দির আছে আর কি। তো আমরা এখন আপাতত একটা মন্দিরে বসে আছি, আর একটা মন্দিরে ছিলাম, তো সেখানে পুজো তোমাদেরকে দেখিয়েছি, সেখানে আমরা পুজো টুজো দিলাম। দেওয়ার পর বসিয়ে এখন আমরা একটা অন্য মন্দিরে এসে বসে আছি। তো চলো দেখা হচ্ছে একটু পর। দেখো এগুলো হচ্ছে মাসিদের গোপাল, একটা এখানে একটা আর এখানে একটা। তো এই দেখো এইখানে আছে হচ্ছে জগন্নাথ, আর এখানে আছে হচ্ছে কৃষ্ণ, রাধা। খুব মা নিয়ে এসেছে হচ্ছে গরম গরম সিঙ্গারা, তো সেগুলো এবার খাবো আমরা।
তো আমরা যেহেতু সকাল সকালই কিছু না খেয়ে স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম, তো সেই কারণেই আর কি সিঙ্গারাটা নিয়ে এসেছিলাম। তো দেখো এখানে অনেকগুলো মন্দির, তো আমি নামগুলো আপাতত এখন ভুলে গেছি, বাট কিছু কিছু মনে আছে, তো সেগুলোই বলছি তোমাদেরকে। একটা ছিল হচ্ছে কৃষ্ণ রাধাকৃষ্ণের মন্দির, আর একটা ছিল হচ্ছে পঞ্চানন্দ। তো তারপরে মাসি কিনে দিল হচ্ছে এই চিপসগুলো, চিপস, চুইংগাম, চুপা চুপস আর ডোরিটোস। তো দেন খেয়েছিলাম হচ্ছে, মানে নিয়ে এসেছিলাম ওখান থেকেই আর কি মাখিয়ে পেয়ারা মাখা। তো এটা হচ্ছে আমাদের এখানকার লক্ষ্মী পুজো, লক্ষ্মী ঠাকুর। তো মানে কিছুক্ষণ পরেই আর কি পুজো হতো। তো দিন রাত্রিবেলা চিড়ে মুরকি খেয়ে দিনটা শেষ করলাম, লক্ষ্মী পুজোর দিনটা। তো চলো বাই।